সে চন্দ্রমল্লিকার ভ্যারাইটি কিন্তু নার্সারিতে একদম ভর্তি ভর্তি শয়ে শয়ে আপনারা পাবেন। এই দেখুন কুড়ি দেখুন বন্ধুরা গাছে, এই দেখুন প্রত্যেকটা গাছে এই খোল পোচা মারছে। দেখুন কিভাবে মারবে এটা খোল পোচাটা।
ওই এক মগের সঙ্গে এক ঝাড়ি জল।
এর ব্যবস্থা একদম টপের মধ্যে কিন্তু মাটি দিয়ে পুরো গাছ রেডি হয়ে গেছে, সুন্দর। বন্ধুরা জয়কালী নার্সারির নতুন আরেকটা ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। বন্ধুরা একদম শীতের দেখুন শীতের গাছে আমাদের মানে ফুলের গাছে পুরো নার্সারি একদম পরিপূর্ণ। প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছের ফুল দেখে কিনতে পারবেন। তো আমি দেখাবো কি কি গাছ রেডি হয়ে গেছে। এখানে দেখুন এই যে ইনকার, ইনকারগুলো দেখুন একবার, না দেখলে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর ইনকার রেডি হয়েছে এখানে। এই দেখুন প্রত্যেকটা গাছে এখানে কুড়ি একদম রেডি করা গাছ। এই যে টপে, টপের মধ্যে দেওয়া প্রত্যেকটা গাছ সুন্দর রেডি। যদি বলেন আমি একটু ছোট গাছ নেব, তাও আপনারা কিন্তু ছোট গাছও কিন্তু এখানে পেয়ে যাবেন। গাছগুলো দেখুন বন্ধুরা একদম সতেজ, এগুলো সব হচ্ছে ইনকা। পুরো এখান থেকে এ মাথা পর্যন্ত আপনারা শুধু ইনকা পাবেন। রক্ত গেঁদা থেকে শুরু করে ছোট সবগুলো গাছ কিন্তু পাবেন। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন। আমি ফার্স্টে যেহেতু ইনকা দেখাচ্ছি, তো আর কি কি গাছ এখন রেডি হয়েছে পিটুনিয়াতে দেখুন, মানে ফুল দেখুন বন্ধুরা, এখন বিকেলের টাইমে ফুল ভিডিও করছি। এখানে কালার, যারা ভাবছেন আমরা কালার দেখে গাছ নেব, তো তাদের জন্য অবশ্যই বলছি আপনারা গাছের কালার দেখে, ফুল দেখে, কালার ফুল দেখে আপনারা কিন্তু গাছ নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন সুন্দর ফুল রেডি হয়ে গেছে। বন্ধুরা আপনারা অনেকেই শীতের গাছ বসিয়ে মনে করেন শীতের গাছ বড় হচ্ছে না, তো তাদেরকে বলবো আপনারা এভাবে এ দেখুন এখানে এ খোল পোচা মারছে, দেখুন কিভাবে মারবে এটা খোল পোচাটা।
হ্যাঁ, খোল পচা মারতে হবে। ওই এক মগের সঙ্গে এক ঝাড়ি জল ভর্তি করে নিতে হবে, নিয়ে মারতে হবে।
এই দেখুন আমাদের নার্সারিতে তো প্রত্যেকটা গাছে এই খোল পোচা জল এখানে দিচ্ছে। দেখুন এই যে মিক্স করেছে জলটা, তো এখানে এভাবে গাছের মধ্যে দিচ্ছে, কারণ শীতকালীন গাছের মধ্যে দিলে গাছ বড় হয় না।
হুম হুম খোল পচা না দিলে বাড়বে না।
খোল পচা জল মানে দিলে গাছে একদম গাছের গ্রোথটা বেশি হবে। দেখুন এই পিটুনিয়াগুলোতে দিয়েছে, দেখুন আপনারাও যদি পারেন শাড়ির থেকে কিন্তু এটা বেশি শীত শীতকালীন গাছের জন্য উপকার। আপনারা এই খোল পচা জলটা দেবেন, গাছে সতেজ হবে আর গাছে গ্রোথ নেবে আর গাছে ভালো ফুল আপনারা কিন্তু পাবেন বন্ধুরা।
বন্ধুরা, নার্সারিতে কিন্তু সব ধরনের গাছ, কিন্তু আমি বারবার বলছি সব ধরনের গাছের চারা কিন্তু ফুল গাছের চারা আপনারা পাবেন। তো এখানে ডালিয়া যারা ভাবছেন আমরা ছোট চারা, একদম ছোট চারা নিতে পারবো না, তো তাদের জন্য কিন্তু এরকম একটু সাইজে বড় চারা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যেগুলো বড় বড় ডালিয়া হয় সে সে জাতটা কিন্তু এখানে আছে বন্ধুরা। তো এখানে দেখুন প্রত্যেকটা গাছ আপনারা দেখে আলাদা কালার, মানে আলাদা আলাদা পাতা নিয়ে গেলে আপনাদের কাছে আলাদা আলাদা ফুল হবে। নার্সারিতে এরকম সতেজ চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি পিটুনিয়াটা দেখালাম। যদি মনে করছেন আমরা বড় গাছ নেব তাও পাবেন এখানে। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে সিনারিয়া, সিনারিও পাবে এখানে। এই যে ডাইনতাসের ছোট চারা পাবেন। যারা মনে করছেন ফুলওয়ালা ডাইনতাস নেব তারাও কিন্তু ফুলওয়ালা ডাইনতাস কিন্তু নিয়ে যেতে পারবে। বন্ধুরা, এই ডালিয়াগুলো একবার দেখুন, এই দেখুন গাছ একদম সতেজ। এই যে এখানে কুড়িও এসে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন একটা কুড়ি দেখুন বড় একদম, এই যে মাঝখানে সবগুলোতে কুড়ি এসে গেছে। ডালিয়া এগুলো অনেক বড় করে ফুটে, মানে বড় বড় যে ডালিয়াগুলো হয়। এই দু আমি চারা দেখিয়েছি আপনাদের। মনে করছেন আমরা বড় গাছ নেবো, তো বড় গাছেরও কিন্তু নেবার কিন্তু এখানে ব্যবস্থা আছে। বন্ধুরা, শীতের আর একটা গাছ হচ্ছে আপনাদের সকলের পছন্দের গাছ হচ্ছে যে চন্দ্রমল্লিকা। অনেকে বলে আমরা এমন চন্দ্রমল্লিকা নেব যেখানে বেশি ফুল পাওয়া যায়, একশো দেড়শোটা ফুল ফুটবে একটা গাছে। সে চন্দ্রমল্লিকার ভ্যারাইটি কিন্তু নার্সারিতে একদম ভর্তি ভর্তি শয়ে শয়ে আপনারা পাবেন। এই দেখুন কুড়ি দেখুন বন্ধুরা গাছে, এই দেখুন প্রত্যেকটা গাছে কুড়ি দেখুন, এই দেখুন। আর গাছগুলো মানে আমি তো ভিডিওতে আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু গাছের কোয়ালিটি এত সুন্দর, এত সতেজ, মানে দেখে বুঝতে পারবেন। এই যে কুড়ি মাত্র বেরোচ্ছে, কিন্তু ক একটা একটা গাছে দেখুন কুড়ি বন্ধুরা, এই দেখুন। আশা করি এরকম গাছ নিয়ে গেলে আপনারা শীতকালীন বাগানটা আপনারা কিন্তু একদম ফুলে পরিপূর্ণ করতে পারবেন। তো এখানে দেখুন চন্দ্রমল্লিকার আপনারা শুধু স্টকটা দেখুন বন্ধুরা, মানে কত চন্দ্রমল্লিকা এখানে তৈরি হয়েছে। এই দেখুন, আপনারা শুধু নিয়ে যাবেন, গাছের গোড়ায় জল দেবেন, আর কিছু আপনাদের আশা করি করতে হবে না। আপনারা কিন্তু শুধু আর ফুলের অপেক্ষা অপেক্ষায় থাকবেন। বাগান থেকে গাছ নিয়ে যাবেন, জল দেবেন, ফুলের অপেক্ষায় থাকবেন, আর বাগানকে ফুলে পরিপূর্ণ করবেন এই শীতকালে। তো একদম নার্সারিতে সবগুলো কিন্তু এই যে চন্দ্রমল্লিকার স্টকটা দেখুন একবার। আশা করি আপনারা উপরে যে নাম্বারটা দিচ্ছি সে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে দামটা একবার জিজ্ঞেস করে নেবেন, তাহলে আপনারা কিন্তু দামের ব্যাপারে আপনারা কিন্তু জানতে পারবেন।
আমি কিন্তু বারবার নার্সারির আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি বন্ধুরা। নার্সারিতে এই মুহূর্তে একদম যে আসবেন না কেন, যে যেখান থেকে আসবেন না কেন, আসলে কিন্তু এই মুহূর্তে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। চন্দ্রমল্লিকার আমাদের অনেক ভ্যারাইটি আছে, ওই আরেকটা ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা জায়েন্ট ভ্যারাইটি হয়, সেটা আমি একবার দেখিয়ে দেবো আপনাদেরকে গাছগুলো। চলুন বন্ধুরা, এইগুলো দেখুন, এগুলো আবার পিঞ্চিং করেছে, দেখুন কাটা দেখুন আপনারা, পিঞ্চিং করেছে বিধায় এটা কিন্তু আরও ঝাড় হবে, আরও অনেক ঝাড় পাবেন আপনারা। এই গাছটা দেখুন, এই দেখুন, এই যে দুই একদিন হয়েছে যে কেটেছে, মানে কাল গতকাল কাটা হয়েছে গাছের, আবার মানে পিঞ্চিং হয়েছে, সে আবার পিঞ্চিংয়ের পরে আবার গাছে গ্রোথ নেবে। তো গাছের গ্রোথ তখন দেখবেন আরও বড় হয়ে গেছে গাছ। তো যতটুকু গাছ বড় হবে, ঝাঁকড়ানো হবে, তত কিন্তু এই এই গাছগুলোতে আপনারা ফুল পাবেন। এটা একটু বড় সাইজের যে চন্দ্রমল্লিকাগুলো হয় সেগুলো বন্ধুরা, জায়েন্ট ভ্যারাইটি যেটা বলে সেটা এখানে দেখুন। তো এগুলো সব তৈরি, এগুলোর একটু ছোট সাইজ কিন্তু পেয়ে যাবেন, বড় সাইজও পেয়ে যাবেন। এগুলো আপনাদের বন্ধুরা নিয়ে গিয়ে কিছু করতে হবে না, এই যে সবগুলো পটিং আছে, পটিং মাটি সবগুলো একদম রেডি করা, শুধু বাড়ি নিয়ে যাবেন আর ফুলের জন্য অপেক্ষা করবেন, আর কিছু না। বন্ধুরা চন্দ্রমল্লিকা তো দেখিয়েছি, চন্দ্রমল্লিকা স্নোবল যে ভ্যারাইটিটা হয় স্নোবলে, এই যে কুড়িটা দেখুন এই গাছের, এই যে কুড়িটা দেখুন বন্ধুরা কত বড়, এই যে স্নোবলের কুড়ি দেখুন, ফুলগুলো তো বড় বড় করে ফুটবে। স্নোবল আপনারা অনেকে অনেক জানেন সবাই স্নোবল। এই যে কুড়িটা দেখুন, এটা ফুটবে অনেক বড় হয়ে, ফুলটাও ফুটবে কিন্তু অনেক বড়। এটা অনেক যেটা স্নোবল হয়, এই দেখুন, এই যে এই যে কুড়ি, প্রত্যেকটা গাছে কুড়ি একদম ভর্তি। স্নোবলের স্নোবলের ফুলটাও খুব সুন্দর হয়, তো স্নোবলও কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে গিয়ে শুধু আপনাদেরকে বলছি, শুধু ফুলের গাছ নিয়ে যাবেন আর ফুলের জন্য অপেক্ষা করবেন বাগানকে সুন্দর করে সাজানোর জন্য। আমি কা ইনকার কিন্তু ভ্যারাইটি দেখিয়েছি আপনাদেরকে, ইনকা তো দেখিয়েছি, ইনকার পাশাপাশি গোল্ড কয়েন কিন্তু গোল্ড কয়েনের ভ্যারাইটি দেখব, দেখিয়ে দিই। গোল্ড কয়েনের কুড়ি দেখুন, গোল্ড কয়েনও গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কুড়ি এসে গেছে সুন্দর। বন্ধুরা আরেকটা গাছ, ফুলের গাছ দেখাচ্ছি, ফুল দেখে নিশ্চয়ই চিনতে পারছেন আপনারা সকলেই, ইমপ্রেশন। ইমপ্রেশনের এখানে কালারগুলো দেখুন, প্রত্যেকটা গাছের কিন্তু কালার আপনারা কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এই যে একটা কালার, এই যে এই যে একটা কালার, এখানে দেখুন একটা, মানে অনেকগুলো কালার কিন্তু বন্ধুরা এখানে। আর যারা মনে করছেন আমরা ইমপ্রেশনটা হ্যাঙ্গিং করবো, হ্যাঙ্গিংয়েরও ব্যবস্থা একদম টপের মধ্যে কিন্তু মাটি দিয়ে পুরো গাছ রেডি হয়ে গেছে সুন্দর।
এই দেখুন একদম ভালো, অনেক দিন ফুল থাকে কিন্তু ইমপ্রেশনের, আপনারা জানেন একটু যত্ন নিলে অনেক দিন ফুল পাবেন শীতকালে বাগানে। তো আপনারা কিন্তু আসলে ইমপ্রেশনের ছোট চারাও কিন্তু পেয়ে যাবেন। কত গাছ রেডি হয়েছে দেখুন বন্ধুরা, একদম সুন্দর। এই যে দেখুন বন্ধুরা, বড় গাছ তো অনেক দেখানো হয়েছে আপনাদেরকে। এই যে চারার চারাগুলো একবার দেখিয়ে দিই। ইনকার এই যে এটা হচ্ছে গোল কয়েনের চারা আছে, এই যে পাতাগুলো দেখুন সরু সরু, এই যে গোল কয়েনের চারা কিন্তু একদম সতেজ চারা। নার্সারিতে স্টক দেখ আপনারা গাছ দেখে বুঝতে পারছেন গাছের এই চারার কোয়ালিটিগুলো, প্রত্যেকটা গাছের কোয়ালিটিগুলো দেখুন একবার। এই দেখুন, তো মনে করছেন আমরা ছোট চারা নিয়ে গিয়ে গাছ বড় করে ফুল নেব, তো একদম কোনো সন্দেহ নেই, সবগুলো গাছের এরকম ছোট ছোট থামপটের এই ছোট ছোট চারাগুলো কিন্তু বন্ধুরা নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আমি যেহেতু বিকেলের টাইমে ভিডিওটা করছি, ভিডিওটাতে একটু অন্ধকার টাইপের আসছে, তো আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন এরকম গাছের কোয়ালিটিগুলো। তো দেখাতে দেখাতে নার্সারিতে গাছ দেখিয়ে আমি শেষ করতে পারবো না। রক্তগেঁদাগুলো দেখুন, এই যে বড় টবের মধ্যে বসিয়ে দিয়েছে রক্তগেঁদা, দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে গাছ। আর বড় ডালিয়া একদম বড় টবে একদম রেডি করা গাছ তৈরি করছে দেখুন, এগুলো কদিনের মধ্যে বড় হয়ে যাবে, ফুলও পাবেন। তো অনেকগুলো গাছ দেখালাম আজকে, আমি রেগুলার যদি আপডেট দিতে না পারি। স্ট্রবেরির চারাও কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন নার্সারিতে। স্ট্রবেরি যারা স্ট্রবেরি করতে চাচ্ছেন আপনাদেরকে বলে রাখি, স্ট্রবেরি স্ট্রবেরির চারাও কিন্তু পেয়ে যাবেন। তো আসুন নার্সারিতে, যারা একদম দূর থেকে আসছেন অবশ্যই নার্সারিতে আসুন। আমাদের নার্সারিতে এখন পুরো শীতের মানে যত রকমের আইটেম আছে সবগুলো কিন্তু পাবেন। আর যারা আমাদের না জয়কালী নার্সারির ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নার্সারির স্টকগুলো জানতে পারবেন। আর আপনারা শীতে গাছের বাগানকে ফুলে যদি সাজাতে চান তাহলে আমাদের নার্সারিতে আসলে আপনারা সতেজ গাছ, ভালো ভ্যারাইটির গাছ চারা কিন্তু সবগুলো পাবেন। তো আসুন একবার নার্সারিতে ঘুরে যাবেন, অথবা যারা অনলাইনে কিনতে চাচ্ছেন যে উপরে না অনলাইন নাম্বারটা দিয়েছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার।